তো hello everyone, I am Ronit, you are watching my channel Raw with Ronit. I hope আপনারা সকলে ভালো আছেন এবং অবশ্যই ভালো থাকবেন। তো এসে গেছি আজকে অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো জানবেন অনেক দিন আমার ভিডিও বানানো একদমই হচ্ছে না, তো এবং গরমটাও খুবই পড়ে গেছে, তো কোথাও যেতে পারছি না। তো আজকে মেনলি এসে গেছি আমাদের বাগানে। তো এখানে দেখতে পাচ্ছি কত আম গাছ, আমের সাইজগুলো অনেকটা বড় বড় হয়ে গেছে। তো মাঠে আসার মেন কারণটা আপনাদেরকে বলি। তো আমাদের যে জমি রয়েছে সেই জমিগুলো যারা চাষ করে তারা আলু ভেঙেছে, আলু চাষ করেছিল, তো সেই আলু দেবে। আর তাই আমরা আলুটা নিতে এসে গেছি। দাদু আমার অনেক আগেই এসে গেছে, তো আমিও এলাম। দাদু সাইকেল ওখানে রাখা রয়েছে, এবার দাদুকে আমায় খুঁজতে হবে মাঠে, এত বড় মাঠের মধ্যে দাদুকে আমায় খুঁজতে হবে। তো চারিদিকে পরিবেশটা দেখতে পাচ্ছ, সবুজ হারিয়ালি চারিদিকে। আর আজকে সবথেকে বড় কথা হচ্ছে কলকাতার খেলা রয়েছে আজকে। তো আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনারা কাদের সাপোর্টার আইপিএলে। তো আমি তো আগাগোড়াই কলকাতার সাপোর্ট করে আসছি কলকাতাকে। আর আজকে খেলাটা হচ্ছে কলকাতা ভার্সেস মুম্বাই ইন্ডিয়ান্সের। তো আজকে বেশ একটা হাড্ডাহাড্ডি ম্যাচ হবে। তো আমি মনে প্রাণে আমার ফেভারিট প্লেয়ার হচ্ছে রোহিত শর্মা, বাট কলকাতার টিমকে আমি সাপোর্ট করছি। যতক্ষণ রোহিত শর্মা খেলবে ততক্ষণ আমি রোহিত শর্মাকে সাপোর্ট করব, অ্যান্ড যখন রোহিত শর্মা আউট হয়ে যাবে দেন আমি কলকাতাকে সাপোর্ট করব। তো পিছন থেকে প্রচুর রোদ পড়ছে, তো দেখতে পাচ্ছেন একটু ছাওয়া জায়গায় দাঁড়াই। তো সামনেই আমার আর দাদুর সাইকেল রাখা রয়েছে এখানে, এই যে দেখতে পাচ্ছেন। আর আমগুলো বড় বড় হয়ে গেছে। আর দাদুকে খোঁজাটা হচ্ছে মেন ব্যাপার। এই রোদে খুবই গরম পড়ে গেছে, তো এই রোদে কোথায় খুঁজবো দাদুকে, তো এই খোঁজাটা একটা খুবই চ্যালেঞ্জিং। তো চলো দাদুকে খোঁজা যাক। তো এখানে রাস্তাটা দেখো কত সরু, পাশে এত বড় একটা পুকুর। আর আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই জিনিসটা কি আপনারা যদি জানেন বলবেন আমাকে। ছোটোবেলায় এখানে এসে খেলা করতাম। এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটাই কি বলে বলুন? এই যে এই যেখানে জল রাখা রয়েছে, এটাই কি বলে আপনারা বলুন। যদি আপনারা জেনে থাকেন এই জিনিসটাই কি বলে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর আমি পরবর্তী ভিডিওতে সময় হলে অবশ্যই বলে দেবো এটা কি। তো দেখতে থাকুন ভিডিওটা। তো মাঠে অনেক রোদে অনেকক্ষণ ঘোরাফেরা করার পর আমি দাদুকে খুঁজে পাচ্ছিলাম না। তো দেখি দাদু এই যে সামনে দেখতে পাচ্ছ, তো দাদু সাইকেল নিয়ে যাচ্ছে আলু আনতে। তো দাদুর মেনলি ছুটি থাকে না, আজকে ছুটি রয়েছে তাই মাঠে এসছে। তো এখন মাঠে মানে বীভৎস রোদ, মানে এত রোদ মানে কিছু করা যাচ্ছে না। টুপি, তাও আমি টুপিটা নিয়ে এসেছি, টুপি ছাড়া মানে তো একদম হবেই না। আমার কাছে মেন বড় প্রশ্নটা হচ্ছে, যারা এই মাঠে চাষবাস করে তারা কিভাবে করে এই এত রোদে, তার মানে তারা কত কষ্টই না করে, ভাবুন একবার তাদের কথাটা। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি কি কুড়োচ্ছি। তো আপনাদের হয়তো ভাবছেন যে আমি কি কুড়োচ্ছি। এটা হচ্ছে মেনলি যে আলু ভাঙা হয়েছিল, যে ছোট ছোট আলুগুলো যেগুলো জমিতে পড়ে থাকে, যেগুলো কুড়োই না, তো সেগুলোকেই কুড়োচ্ছিলাম, কারণ আমার এগুলো কুড়োতে খুবই ভালো লাগে। তো বেশি আলু ছিল না, কারণ অনেকে কুড়িয়ে নিয়ে চলে যায়। তো এখানে কিছু আলু দেখতে পেয়েছি ছোট ছোট, তো যেগুলো আমি কুড়োচ্ছিলাম দেখতে পাচ্ছেন। এই হচ্ছে এতগুলো আলু দেখতে পাচ্ছেন, কইটুকুটুকু আলু হয়েছে। আর এইটা হচ্ছে মেনলি মূলো গাছ, তো এই গাছটা দাদু এখন তুলবে। তো দেখো তোমরা, মূলো প্রায় শুকিয়ে গেছে এবং মানে গরমকাল যেহেতু পড়ে গেছে না, মাঠ পুরো একদম শুকনো, কাঠ ফাটা রোদ মাঠে, বীভৎস প্রচন্ড রোদ মাঠে। তো জমি পুরো প্রায় শুকনো অবস্থায় রয়েছে বেশিরভাগ জমি। এই হচ্ছে মূলো, দেখতে পাচ্ছ তোমরা। আর এখানে একজন যাদের মানে চাষ করেছিল, তো এখানে বস্তায় আলু লোড হয়ে গেছে।
পচে নষ্ট হয়ে গেছে, ফলন ভালো হয়নি।
তো যেটা বেশিরভাগই জানতে পারলাম যে বেশিরভাগই এবারে মানে আলু চাষ ভালো হয়নি, 15 বস্তা, 20 বস্তা, 18 বস্তা করে আলু চাষ হয়েছে। তো চাষিদের খুবই খারাপ লাগছে এটাতে। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে আলুর বস্তাগুলোকে সেলাই করা হচ্ছে, দেন এটাকে স্টোরে নিয়ে যাওয়া হবে, তারপর স্টোর থেকে যদি বিক্রি করা বিক্রি করবে, নাহলে যা করা করবে। কিন্তু এখান থেকে মেনলি সাইকেলে করে বয়ে বয়ে এরা মাঠের মাঝখান দিয়ে বয়ে বয়ে বাড়ি পর্যন্ত নিয়ে যাবে, তারপর ওখান থেকে স্টোরে পাঠাবে।
তোমার এই জমিটা বিক্রি করে বলছে, দাম কিছু বলেছে?
দেখতে পাচ্ছ তোমরা কেমন ভাবে বাঁধছে, বাঁধার টেকনিকটা খালি দেখো তোমরা।
হ্যাঁ, যা দাম হয়ে গেছে এখনো।
কিনে চাষের মতন ওই না খাটলে কিচ্ছু করার নেই।
সত্যি অসাধারণ। আর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন ব্যাগ, এই ব্যাগে এবং বস্তায় যেগুলো রয়েছে, তো এগুলো হচ্ছে আমাদেরকে দিয়েছে, মানে যারা আমাদের জমি চাষ করে তারা আমাদেরকে দিয়েছে এই আলুগুলো। আর যে এই যে দেখছেন জুতো ভেসে আসছে, এগুলো ছোটবেলায় খুবই করতাম। তো জল গেলে জুতো ছেড়ে দিতাম, জুতোটা ভেসে ভেসে আসতো। তো এটা করে ছোটবেলাকার কথাটা মনে এসে গেল, তার একবার করলাম। তো এখন দেখতে পাচ্ছ বস্তাটা যেটা দিয়েছে আলুর, তো এখানে দাদু কলার ছোটা দিয়ে সেটা বাঁধছে বস্তাটা যাতে পড়ে না যায় আলু। দেন সাইকেলে লোড করে বাড়ি ফিরবো আমরা। তো দেখতে পাচ্ছেন এই যে আলুর বস্তা সাইকেলে লোড হচ্ছে, সাইকেলে লোড হয়ে গেল আলুর বস্তা। এবার আমরা বাড়ির দিকে যাব। তো এই যে দেখতে পাচ্ছ দাদু হাঁটছে হাল দিয়ে। আলটা মানে এতই সরু যে আল দিয়ে সাইকেল এবং দুজনে একসাথে হেঁটে যাওয়া অসম্ভব। তাই দাদু নিচে জমি দিয়ে হেঁটে আসছে আর সাইকেলটাকে আলের ওপর দিয়ে আনছে। তো মাঠে প্রচন্ড রোদ ছিল, তো বাড়ি যাবো এরপর।
তো মাঠে এসছিলাম, প্রায় আধ ঘন্টা হলো এসছি, কিন্তু এত গরম মানে মাঠে মাথা মাথা আগুন লাল হয়ে গেল। তো মানে আমার কাছে প্রশ্ন হচ্ছে, যারা মাঠে কাজ করে তারা কিভাবে করে এই এত রোদে, কত পরিশ্রমই নাই তারা করে। তো দাদু এটা দিয়ে চলে গেছে, এখানে আমার সাইকেলটা রাখা রয়েছে, আমি এইটা দিয়ে চলে যাবো যেটা দিয়ে এসেছি। তো দাদু সাইকেলের লোড রয়েছে, দাদু এটা দিয়ে যেতে পারবে না, তো ওইটা দিয়ে চলে গেল। তো আমি এখান থেকে সাইকেল নিয়ে চলে যাই। তো ফাইনালি একটু আম গাছের ছাওয়ায় এসে দাঁড়িয়েছি, কারণ মাঠে প্রচুর গরম, ফোন এত হিট হয়ে গেছে, ফোন ল্যাগ করছে, ভিডিওটা দেখতে পাচ্ছ হয়তো। তো আজকে ভিডিওটা এতখানি ছিল, তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।